আজকের গাড়ি চ্যালেঞ্জিং প্রাইজে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি এর চেয়ে নিচে গাড়ি প্রমাণ করতে পারেন মার্কেটে আছে, তাহলে আপনার কথা মেনে নিব, আপনি যা বলবেন। চ্যালেঞ্জ গ্রহণ করতে চাইলে চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে যে কাউকে সাথে। সুতরাং আজকের প্রাইস চাপাবাজি নয়, পুরোপুরি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমার দর্শকদের কাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পুরো চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এর চেয়ে আজকে যে প্রাইসটা দিব দুই হাজার নয় মডেলের পাসু সেটে, পাসু সেটি যে প্রাইস দিব সেভেন সিটের অকটেন ড্রাইভের একটা গাড়ি, যে প্রাইস দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি এর চেয়ে কমে বাংলাদেশের মার্কেট থেকে যদি আপনি প্রাইস দেখাতে পারেন তাহলে আপনার কথাই মেনে নেব, আমি হেরে গেলাম। তো সুতরাং বিয়ার্স, বাংলাদেশে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোথাও কোনো ডেন্ট পেন্টের হিস্টোরি নাই, গাব সম্পূর্ণ অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, কখনো সিএনজি এলপিজি করা হয়নি। দুই হাজার নয় মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতে registration, power steering, window auto, gear auto এবং seven seat octane drive, full fresh গাড়ি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের গাড়ির প্রাইস জানতে হলে, ডিটেলস জানতে হলে আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। আর গাড়ির প্রাইস হলো আজকের অফার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, হান্ড্রেড পার্সেন্ট।